হ্যাঁ
আয়
ওটা করার জন্য বাবার হাতও কেটে গেছে
কিসে?
হ্যাঁ
গাড়ির জন্য।
ও
তাই
সব মার দোষ।
তা তোমার বাবা আজকে গাড়িটা সারতে গিয়েছে কিসের জন্য?
তো গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়ি
আরে সবাই তো যায়।
ঠিক ঠিক আছে, আমি মানলাম গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়ি চলছে না, কিন্তু আজকে
চলছে না।
ও বাড়ি কার ভাত দেবো কুকুরে পালাবে।
আজকে তো গাড়ি সারতে সারাটা উচিত হয়নি তোমার বাবার।
তো গাড়িকে তুমি গাড়িকে বলে রাখ,
এই বাবা চাপা যাবে, বাবা চাপা যাবে।
বললাম তাহলে ইকো গাড়িটা করে দিয়ে আসি, আর যাওয়ার সময় বল, না থাক লাগবে না।
লাগবে না।
বন্ধুরা সবাইকে নমস্কার। আর আজকে ভিডিওটি একটু আলাদা হতে চলেছে, কারণ হচ্ছে আজকে আমাদের মানে মাসির হচ্ছে মানে ডেলিভারি ডেট, ঠিক আছে? তো মাসি হচ্ছে আসবে এখানে, মানে শান্তিপুরে বাড়ি বাড়ি আর এখানে আসবে, ঠিক আছে? তো মানে মাসি শান্তিপুরে বাড়ি, তো আমাদের এখানে আসবে, এসে হচ্ছে মানে মানে আমাদের এখানে যে সদর কৃষ্ণনগরের সদর হাসপাতালে মানে আজকে ভর্তি হবে, ঠিক আছে? তো দেখি কখন আসে কি হয়, ঠিক আছে? তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা মানে শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে?
এক হাজার বিড়ি দরকার।
এক হাজার নি, দুটো এনেছে, বাবার একটা তোমার একটা।
এই সব হবে যা দুটো বিড়ি মাস্টার তাতে কখন খাবে না, কখন খাব কি করে বলতে পারছি না আমি।
দেখো কামাচি র্যাকেট এনেছি
হুম,
দাদা দাদারও কিনে দেবে।
এটা এটা আমার নিয়েছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, সকাল থেকে ঝগড়া করি করে মন,
দেখবি কালারটা, দেখবি বাবা কালারটা দেখবি?
দেখা দেখা
হ্যাঁ
সকাল থেকে ঝগড়া করে করে মন
দেখা দেখা।
দুইশো তিরিশ টাকা করে
কি
কি র্যাকেট? আমি দেখো তিনশো পঞ্চাশ নিয়েছে, দামি র্যাকেট।
তো দাদার জন্য কিনবো আমি, ওই দোকানেই তো কাজ করি।
কামাচি ডায়মন্ড তেরোশো তেরো পাওয়ারটা আছে।
কে গাড়ি চালিয়ে আইলে?
আমি চালালাম।
তাহলে এই এইটাই যদি আসছি সকালবেলা আসতে কত সময় হতে?
কাকে
সকালবেলা আসবো, আমি বলছি ইকো গাড়িটা নিয়ে যাই, বলে না থাক না থাক, ওই ওই আর শুনো শুনো সবাই শুনো, সবাই দেখুক
ওই দেখ এইগুলা সবাই কিন্তু রেকর্ড করছে, সব কিন্তু
আমার মা এমনই
না, গাড়িটা কত খারাপ হয়েছে,
গাড়িটা কাল রাতে
করেছিল সকালবেলায়।
কাল রাতে খারাপ হয়েছে। তাহলে দেখলে যে গাড়িটা খারাপ হয়ে গেল, তাহলে এমনি আপাতত এসে দেখি যাও ফুট করে
দেখি যাবো কি করে, গাড়িটা ছিল বাড়িতে,
যে কি হয় না হয় একটু দেখে যাও তো।
গাড়ি আমাদের না,
ওই গাড়ি নিয়ে আসতে হবে এমন কি মানে আছে?
হ্যাঁ, বুদ্ধি নেই মাথায়,
কিসে আসবে?
বাসে চলে আসবো।
বাসে তো
মাথা বলছিস
না
উঠতে পারবে না,
না উঠতে পারবে না, ওরা পারপাড়া মোড়ে স্টেট বাসে নামবো, ওখান
টুকটুকিতে আসবা, অন্য টুকটুকিতে আসবা। তবে একটা জিনিস সারতে গেলে খুঁজতে গেলে
অন্য অন্য
থেকে আরাম করে আসবো।
টাইম লাগে,
টুকটুকে অন্তত পাঁচশো।
ওমা সে তো লাগবে।
আমি জল টান নিয়ে যাই, তুই দিয়ে যাবো।
আর সে চিন্তা করতে গেলে আজকে হবে না, আজকে
এটা এটা খাবো এখন।
আমার রাস্তায় রয়েছে গাড়িটা, গাড়িটা রাস্তায় রয়েছে।
চিন্তা করতে গেলে হবে না, আবার যেদিন যাবে সেদিন রাস্তা পাঁচশো টাকা চিন্তা করলে
ভালো করে ছবি।
যা এখন যা, ডাক্তার দেখে চলে গেছে, আর যায় বলবেন এখন ঘুরিয়ে গেছে, ডাক্তার আবার ঘুরে দেবে।
হবে না। চ ঘরে চ, চ ঘরে চ,
যা দেখা
ঘরে চ, এক কথা ভাত খেতে চলে।
আমি উঠে যাবো, আমি একটু ঘুরে আমি একটু ঘুরে আসবো বড় গাড়ি করে।
আমি তো ওই চিন্তাই করছি, ডাক্তারটা পেলে পরে ভর্তিটা হয়ে যেত, তাহলে আমার চিন্তা লাগতো না, জানি বলি।
তো বড় গাড়ি দেখবি?
যেখানে দেখবে সেইখানে পৌঁছাতেই হবে।
চ ঘরে চ।
আমরা এখন ডাক্তার দেখাবো।
আবার ডাক, হ্যাঁ
ডাক্তার দেখাতে যাবো না? আমি যাবো।
ডাক্তার এখন তো নাই সব ছুটি।
ভিডিও করে দেখ।
এখন ডাক্তার নেই, এখন শুধু এমার্জেন্সি থেকে ভর্তি করে নেবে। এখন ডাক্তার সেই রাত সাতটা আটটা
আরে আমি পায়ের ডাক্তার দেখাবো। আমা আমি পায়ের ডাক্তার দেখাবো। কাল রাত্রে পায়ে ব্যথা করছিল।
হুম, তো ঠাকুমা বসে আছে পায়ে ডাক্তার
ডাক্তার উনি দেখে টেকে সব ই করে চলে যেত। তাহলে কত সব এত বুকার মতো কাজ করলে পরে হয় নাকি? তাই তো
না সেজ গুজে বসে আছে, দেখবি না সাত গুজ বসে আছে।
গাড়ি লক করেছে।
গায়ে কোথায় যায়?
র্যাকেটটা নিয়ে এসে হলো কি ভাবলাম তোরা র্যাকেটটা পিটাবো, যাই হোক মেয়ের সঙ্গে
তো পিঠা
ঘরে বস
পিটাতে হবে।
দাদার কাক দাদাটা কাক নেবে।
হুম
তাহলে এখন কি হবে?
এখন চলে যাবে এ ডাক্তার দেখাইতে,
ডাক্তার দেখবে এখন?
ডাক্তার না দেখলে ভর্তি তো হয়ে যাবে।
এখন না দেখলে ভর্তি নিয়ে নেবে।
ভর্তি নেবে,
ওই ভর্তি করে রেখে দেবে, আর কিছু করার নেই।
ওই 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 নিতে দেখাবো, দিয়ে ভর্তি করে দেবো, দিয়ে রাখতে দিয়ে সিধা হয়ে হবে না, সকাল সকালে
আর তখন আসলে ডাক্তার দেখতো কত ভালো হতো না, কি হতো না হতো না, বলে দিত।
যদি কি বলো তো
ভাত খেয়ে দিলে সিধা যাবে না,
ভর্তি করে একটা ইঞ্জেকশন দিয়ে ফেলে রাখবে।
রাখে রাখবে।
মা, তাও তাদের হাতে থাকবে, বুঝিস
তাই তো করবে।
হ্যাঁ, অত সস্তা না মা।
না। এই এটা তুমি হাসছো তো, ইয়ার কি মানে ঘরে বসে যা ঘরে বস।
তাহলে তাহলে কালকে সকালে ইঞ্জেকশন ভর্তি হবে।
এমন করছে।
হ্যাঁ ওইটাই করো।
একদিন এদিক ওদিক হলে কি যাবে না?
তুমি জানোই না,
না
হ্যাঁ, ডেটের ডেট
তুমি জানো না বলে তো আমার এত কথা হইলো।
ডেট ডেট এ আলাদা ব্যাপার।
লোকে ডেট দেয়, তারও একদিন আগে এসে আবার ডাক্তার
না, ওটা ফেলে রাখবে।
জানো না বলে এত কথা হইলো সকাল থেকে, তাহলে এত কথা হইতো না।
দেখায়, আরো একদিন আগে দেখায় ডাক্তার।
তাহলে এত আগে দেখা, এ তো শালা আসবে না, এ বলছে কি আমি
তুই আস দেখ,
আসবে না মানে
কাল আসবো, ফোন যেই করে এখন বিঘার উঠে গেছে, এক্ষুনি
ওকে তুই তুমি আসতে।
কখন করে আমি বললাম রবিবার দিনকে দিয়ে আসবা,
যেতে হবে। হ্যাঁ
হ্যাঁ
বলছি আগে আগামী কি করবা?
যখন কাঁসা উল্টে যাবে না তখন দেখবি।
হ্যাঁ খাবো।
মেন তো এইটাই যে কি বলতো,
এই তো জামা প্যান্টগুলো বার করে নে।
ওর যে ব্যথা ওঠে নাই বলে তো হাসপাতালে ডেট দিছে,
আমিও যাবো ডাক্তারখানা।
হ্যাঁ
ডেটে ডেটে আনতে হবে।
ও অত বস টিকে নিয়ে যাবো
ও ও দিদা আমিও যাবো, মাকে যেমন করে ইঞ্জেকশন দিয়ে শুয়ে রাখবো, আমি দেখবো। শালা আমাকে মারিস, ও আমাকে মারে,
না, তোকে ঢুকতে দেবে না বাবা।
কাউকে তোমাদের আর কাউকে চান্স নেই,
ও আমাকে মারে না, আমি দেখবো শালাকে
বোনকে নিয়ে বোন নিয়ে পালিয়ে আসবো, ছেলে বোন নিয়ে আসবো।
গোড়া টিপবো, গোড়া টিপবো, গোড়া টিপবো।
না না, বোন নিলে পরে
তাহলে চলো ভর্তি বেশি গেল।
চলো চলো আমি একটু মজা নেবো, আমাকে মারার সময় আমি এমনি যাবো, আমি বড় গাড়িতে বসে মজা লেগেছে, আর একটুখানি ঘুরে আসবো, সামনের সিটে বসে থাকবো।
কেউ ঢুকতে দেবে না, কাউকে ঢুকতে দেবে না।
তুই কি করছিস?
বন্ধুরা,
তো ঘরে বস, ঘরে যা,
ও চা করছে, মানে ভিডিও করছে।
তাহলে আমার কি থাকা লাগবে নাকি?
মা ওই যে ছিঁড়া জুতোগুলো নিয়ে এসে ছিঁড়া জুতোগুলো তুমি পরবা।
এই এইগুলো পড়তেছিস না
ওইখানে থাই বস থাকতে হবে তোমাকে এই সাত
তাহলে
না
দিন।
তাহলে তো আমার আমার ধারে কাছে থাকাই তো
কোন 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 আছে
হ্যাঁ
ভালো, ধারে কাছে হয় তো ভালো, ধারে কাছে ভর্তি হয় তো ভালো ছিল।
হ্যাঁ গাড়ি তাহলে কে থাকবে?
হ্যাঁ আপনার মা
ঠাই না থাকলে মা একা কি করবে?
বাবা, আমি ওখানে বুকে যন্ত্রণা কাজ করতে পারছি
মা পারবে একা?
হ্যাঁ,
মা একা পারে?
কেন পারবে না?
তোমাকে থাই থাকতে হবে।
ও দিদা তোমার গোপাল কই? এমন করে গোপালটা নিয়েছিলাম, গোপাল এমন করে, এরে কি রে, আমাকে তো আমার সঙ্গে চালাতে
না। না, আমাকে নিয়ে গোপাল,
এই বুটগুলো বুটগুলো একটা প্লাস্টিকের মধ্যে রেখে বাইরে রাখ।
হবে দিদা, এমন করে বলেছিল। আমি ফোনে দেখেছি, কালকে সব ফোনে দেখেছি।
ওই মাছটা একটু সিদ্ধ করে দেবো, কাঁচা খেতে
গোপাল এনেছি আমি।
আবার তুই কালো দিদার বাড়ি গিয়ে কি করেছিলিস?
পারে নাকি তাই?
সে একটা লোক কি পটল চুরি করে না কলা চুরি করে নিয়ে গেছিল সে কালো দিদার বাড়ি।
তোর এখন তুলছে বাচ্চা করে তুলছে করে
একটা বাচ্চা জিনিসটা আগে করতে হয়।
বাচ্চার মায়ের তো বদমাইশ।
বল ভাই, সব কথা বলে বল।
তোমার চিনি
এ দেখো তাকাও মাসি, ও মাসি শোনো, এ দেখো আমি বলছি তাহলে তুমি চলে যাও না, যে আমাকে দেখো সারাশি ছুঁড়ে মেরেছে।
কে তো বাবা না?
আর ছেলে
বাবাও সাক্ষী আছে।
কে মেরেছে তোর বাবা না?
মা আজকে
কবে?
কেন?
বাবা সাক্ষী আছে না তুমি মেরেছে।
হুম,
মা কেন মেরেছে বলতো? মা বিকারে মেরেছে, তো বাবা আসছে না।
বলছি জামা প্যান্ট গুলো গুছা,
হ্যাঁ
তা
বিরাজ ঢুকা, ওর মতন ফোন দেখে যাচ্ছে দাদুর ফোন।
এ দেখো মাসি এখানটা আসো, এখানটা আয়।
দাঁড়াও। হ্যাঁ
আয়
দেখো ওর জন্য বাবার হাতও কেটে গেছে।
কিসে?
গাড়ির জন্য।
তাই
সব মার দোষ।
তা তোমার বাবা আজকে গাড়িটা সারতে গিয়েছে কিসের জন্য?
তো গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়ি
আরে সার দাও।
ঠিক ঠিক আছে, আমি মানলাম গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়ি চলছে না, কিন্তু আজকে
চলছে না।
তোমার বাড়ি কার ভাত দেবো, কুকুরে পালাবে।
আজকে তো গাড়ি সারতে সারাটা উচিত হয়নি তোমার বাবার।
তো গাড়িকে তুমি গাড়িকে বলে রাখ,
আমি বললাম তাহলে ইকো গাড়িটা করে দিয়ে আসি, আর যাওয়ার সময় বল না থাক লাগবে না।
এই বাবা চাপা যাবে, বাবা চাপা যাবে।
লাগবে না।
সার ফেলেছে, সার ফেলে
তারপরে কৃষ্ণনগর এসে টুকটুকি ঢুকতেও দিচ্ছে না রিক্সার গাড়ি।
সব ঢুকতে দেবে বাবা, দেবে না।
এ ছোট গুলুন, এর নাম কি রে দাদা? বিড়ালটার নাম কি?
গুলগুলি।
ওরে এ ও বাবা, আমার দিদির নাম দিয়ে দিয়েছে তা গুলগুলি।
ও না না, মুখে দাও, মুখে দাও, কাটতে ফেলে মুখে দাও, নামে দাও, কাটতে ফেলে মুখে দাও।
ও মামা, ও মা, আমার মিমি নাম দিয়ে দিয়েছে গুলগুলি। গুলগুলি।
এই পাশে দিছে কেন?
ভালো করতে বল,
হ্যাঁ
আমরা যে কোনো টাকা
সব সব আছে।
এই বাটি দিলে ফেটে যাবে তো, ভালো।
রাত থেকে দেখেন হয়তো
ভিডিও করতে বল।
এই বাটি গরম করলে পুরো ফেটে যাবে না?
আমরা কি গাড়িতে এলাম সেটা তোল,
গাড়িটা দেখা, গাড়িটা দেখি নিয়ে।
গাড়ি দিয়ে কি হবে?
কি গাড়িতে এলাম।
চ চ, ইনোভা
যা যা,
তোমার নারায়ণ তোমার না নারায়ণ নারায়ণ সুর দেখা
ইনোভা ইনোভা।
হুম,
তো নেই।
আয়, আমার বিট্টু দাদার ইনোভা নিয়ে এসেছি।
আচ্ছা গাড়িকে ছেড়ে দেবো, গাড়িকে চলে আসবো রাখি।
চ ভেতরে সে আয়, বিট্টু দাদার ইনোভা নিয়ে এসেছি। সে দাদা দিনকে দাদা আসলো না, ফোন করেছিলাম।
এ তুমি চা খাবি তো চমকি? একটু চা খা, ভাত খা।
ওই যে গাড়িটা ফেসবুকে ছেড়েছে ওইটা,
ওটা ফেসবুকে যেখানে ধুতে গিয়েছিলাম ওরা ছেড়েছে।
ওটা কার?
ওটা কেশব,
ওটা ওটা কার?
হ্যাঁ ওইটাই ওইটাই,
হ্যাঁ, ওইটা কিনে তোমার ওই ভাগ্নে?
হ্যাঁ ওটা যেখানে গাড়ি ধুতে গিয়েছে ওরা আবার ছেড়ে দিয়েছে।
হ্যাঁ। না না, মানে যে গাড়িটা তুমি ফেসবুকে ছেড়ে, I mean ছেড়েছো
ওরা কেশব কার
লবণ নেবে না মধ্যে
ও ছাড়ছে নাকি? ওই যে
মাছ দিচ্ছি দাঁড়া, বাটি করে বাটি দিচ্ছি।
আমি জানি না।
না, আমি ফেসবুকে দেখেছি, তোমার ইয়েতে আছে অ্যাকাউন্টে।
দাদা ছেড়েছে। আরে দাদা বাবার ফোন করে।
ও ওটা তো ইকো গাড়ি, ওই গাড়িটা নিয়ে এসছি,
ওইটা না?
ওটা নিয়ে এসছি আমি। ওটা ওটা নেবে, ওর তো হাই ফাই গাড়ি।
বাবা ওই যে ফোনে সার্চ করো কেশব কারওয়াশ দেখো।
এই এখানে আগুনটা টেনে নিয়ে এখানে দিয়ে রাখেন।
এ নাও চা খাও।
আগুনটা টেনে নেন, হবে না, আগুনটা টানেন।
কি এটা?
এ দেখ, এ দেখ, এ দাদা,
মাছ
হ্যাঁ, সব বন্ধ কর।
নাম ক্যান্টল চলে
হ্যাঁ
হাঁড়ি দিয়ে
দাঁড়া, হাঁড়ি দে না, বাটি
দেখেছি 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 আমি।
বাটি আনছে, বাটি আনছে।
জল গরম হবে না স্নান করতে হবে।
হয়ে গেছে সবারই।
কে বাবাই?
সবাই করছে কি
কেন আগে হলে কি করে
এখানে বসে সব রাখতে হাত পা ধোয়া হবে না ভামা।
আর হবে
তো টাটা বাই বাই, আমি এখন বাড়ি চলে যাই।
মৃন্ময়, মৃন্ময়, এর গায়ে কিন্তু হাত দিব না, কিন্তু আমাদের অত চেনে না গুলুন্টুসের মতন, ঠিক আছে?
হ্যাঁ আমি ধরে না।
হ্যাঁ ও চেনে না।
না ভালো হলে আমাদের তো অত তো চেনে না, চিনা পরিচয় হলে তখন হাত দিও।
ওকে এখন দেখে নিলাম, পরে চিনে চুনে নি। হ্যালো গুলগুলি,
এ হচ্ছে ভিলেন, এক চোখ কানা।
কানা হয়ে গেছে
কানা করে ফেলেছিস না, কানা হয়ে গেছে।
মানে ওই দুটোই বলতে পারো।
এই গুলগুলি,
আমরাই কানা করে ফেলি।
মানে মানে কি বলতো, আমরা হচ্ছে হাসপাতালে গিয়েছিলাম, মানে আমার এই ঘা দেখাতে, দিয়ে
বাড়িতে
তো
বিড়ালটা একা
একটা চোখে
টিভিটা ঠিকই আছে, টিভিটা ঠিকই আছে বাবা।
টিনের উপরে খেলছিল,
টিন ঢুকে গেছে ভিতরে,
তাহলে হয়তো খুচা খেয়েছে।
ওই খোঁচাকে।
টিনের খোঁচা খেয়েছে।
এই ব্যাগটা ঘরে।
বলে।
নিয়ে যা কষ্ট না কি বলবো।
ব্যাগ ভর তো এখন।
হ্যাঁ
বেলার জন্য আমরা বেঁচে গেলাম।
কিছু নেই, ব্যাগ কাপড় চোপড়
ও মেশো, মেশো টিভিতে দেখো গা,
মুখটাই উঠে গেছে একবারে।
কাপড় চোপড় ওইখানে একটা
তুই সবই তো পুড়িয়ে ফেলেছিস বললি।
ঠিক করেছি।
কাপড়
দেখো গা, গলে গেছে গ্রাম।
ন্যাকড়া নিয়ে এসে
দুটো কাপড় নিয়েছি
আর এমনি কিছু ছোট ছোট ন্যাকড়া ম্যাকড়া এনেছি,
না,
চাদর এনেছে, চাদর।
নিয়ে একটা টান টান
সরে যাও, সরো, খুলতে পারো না যখন খোলা বন্ধ।
জাল দিতে হবে না, বুঝলো তো?
লাল কম্বলটা বার করে ছোট পাতলাটা,
কত মাছ দিবা ওদের?
বুড়ি কি বের করছিস?
এত খেতে পারে
একটা পাতলা কম্বল নেবো, মোটা কম্বল নিয়েছি
লাভ নেই, গরম করে রাখবে।
এখন কিছু নেবো না, হয়তো দিদিরা এসে যাবে তখন, আর না হয় দিদিরাই যাবে না।
না, না ওখানে একটা কালো কম্বল আছে, এমনি লাল কম্বল
এটা কি, এটা কি মাছ মা? এটা মা ওটা কি মাছ?
টেনে নিয়ে লাভ নেই।
একটা কম্বল একটা ই নিয়ে যাও।
না নিয়ে যায় আবার।
এখানে আমার এখানে একটা কম্বল আছে।
ওকে একা থাকতে পারবে?
কে একা থাকবে?
ও তাহলে কে থাকবে?
মা থাকবে? আর তোমার মা কই?
আমার মা কি করবে এসে?
তোমার মা বলে নাইট ডিউটি দেবে বলে
এখন বেড়া আজ বেড়া বানছে, সবে এখন মার
যার মেয়ে, যার মেয়ে তার খোঁজ নেই।
কখনো না।
হ্যাঁ, যার
দোষ, সবে এখন মার
শাশুড়ি
মেয়ে তার খোঁজ
দোষ।
আমাদের সঞ্জয়ের ভোরবেলা কে ছিল?
করতে হবে। কে ছিল তো করেছে তাই নাপিতের বাচ্চা হোক না রেখে চলে যাবে না।
আমার মা করেছে।
চার দিন আগে, চার দিন আগে যাবে।
তা তুই যাবে না? একশো একশো বার যাবে।
আর নিজের মেয়ের বেলায় ফোন করছে কখন যাবো কোথায় যাবো, চেনে না।
এ চা করে মা, ঠিকই তো বলেছে।
শালা এ বুড়ি,
হ্যাঁ, তা দু মাস আগের থেকে বাড়ি থাকতে হবে আমার বাড়িতে।
চ ভাত খেতে ওটা ওটা
ঢুকো ঢুকো,
এ দেখো
ভঙ্গ করে দাও।
ভগ না বদমাইশ লোক।
র্যাকেট আছে, র্যাকেটটা মাথা পিটিয়ে দেবো, এটা দামি র্যাকেট।
যা চ, ওই ওটা ওটা ঢেলে দাও। হ্যাঁ
এই শোনা, এখানে কাপড় আছে, অনুসূচি কাপড় নিতে পারে না এটা টেনে।
যাই চলো আমি একটু ডাক্তার হয়ে ঘুরে আসি গা।
যার মেয়ের বাচ্চা হবে সে থাকবে এক মাস আগের থেকে।
আর শাশুড়ি বানছে বেড়া,
বাহ,
তা কি করবে?
শাশুড়ি এখন বেড়া বানছে, বড়ি দেবে, শাশুড়ি বেড়া বানছে।
যার মার যার মেয়ে তার মার খোঁজ নেই, আর শাশুড়ি
খালি এক
মারই সব দোষ বললাম তো, বললে পরে বদমাইশ হয়ে যাবে।
ঘন্টা।
এই জগা করি তো
না রাখো, এখানে কাপড় আছে, শুধু কাপড় বার করতে হবে।
এই বছর হচ্ছে গিয়ে মেয়ের মা যাবে না,
এখন একটা একটা এখন এখন নিব না কিছু।
আমি এটা খুলে রেখে দেবো অন্য কাপড়।
ছেলের মারই যেতে হবে
হুম,
বুঝলে, এই বছরটাই।
হ্যাঁ কি
কারণ আগেরটাই ছিল, আগেরটাই ছিল মেয়ের মার যাওয়ার।
তাহলে এই পড়েছে অপর মা কইছি তো কি হয়েছে?
এই গিয়েছে আর না, এই আসছি, যা ভালো করে তোল, ভালো করে তোল, রেকর্ডটা যেন সবাই শুনতে পায়।
মেলা দূরে যাবি তা মেলা দূরে যাবে তোকে যাবে ওখানে
কি বলো?
ওই যেগুলো বললাম।
সব সব কালকে দেখা যাবে।
চলো যাই।
হ্যাঁ, যার মেয়ে তার খোঁজ নেই।
ছাপা পয়সা ছাপাটা পয়সা বুড়ি
হ্যাঁ।
বলে কখন আসবো, কোথায় আসবো, আমি বলে দেবো কোথায় আসবা।
যে নতুন ছাপা
না, এটা আমার এই ছাপাটাই আছে এর
এইভাবে তো
আমাদের গোপাল ঠাকুর মনে হয়।
মধ্যে, যদি বসে এই ছাপাটা না করলে হয়, এই
বললাম যেখানে খুশি সেখানে যান।
দিয়ে
পরে ছাপা
এই তো এসে বসে আছে।
এটা পড়বি তো ওখান থেকে পড়বে।
দিয়ে
ও মা বেঁধে দাও।
তুই বলছো কৃষ্ণনগরে নামেন, আমরা পরের দিন যাচ্ছি।
এটা খুলতে। চিন্ময় এটা আনতে বাবা,
কোথায় যাবো? কৃষ্ণনগর যান না তাহলে যান।
বস উঠে দেখে।
সেটা বলো।
কাম কাম।
কেন কৃষ্ণনগর আমি বলতে যাবো কেন? সরাসরি আমার বাড়ি আসবে।
আমরা বললাম যে ওখানে ডাইরেক্ট যাই নামতাম কেন, মিলন বারণ করলে এখানে নামতে বলছে।
হ্যাঁ, আমার খেয়ে দিয়ে কাজ নেই, বারণ করবো। আমি রাগি বলেছি যান।
ওই জিজ্ঞেস করো না, কয়বার জিজ্ঞাসা করা হয়েছে।
ফোনের পরে ফোন করা আছে আসার জন্য। সে ফোন করে বলছে আমি কৃষ্ণনগর নামবো, আমি তো নামেন।
ওগো
তাও এখানেও যাও ওখানেও তাই,
তাহলে নামলো না কেন?
গাড়ি ভেঙে যাবে।
না
এখানেও যাও ওখানেও তাই।
তাহলে গেল না কেন?
না তুমি বারণ করেছো বলে তাই বলবে গেল না।
হ্যাঁ, বারণ করেছি।
হ্যাঁ
তাহলে কৃষ্ণনগর যাবো না কি করবো? আমি তাহলে কৃষ্ণনগর যান।
বাবাকে মানে মাতাল ঘর বলছি,
এই সাবাটা কইছো ওটা চাঁদ নাকি না মা?
কি বলছে তোর ওকে মাথা?
আরে ওইটা ধরিয়ে নিয়ে চলে যা।
হ্যাঁ
না না কে বলছো?
একটা সিক্রেট কথা বলছি কানে কানে।
বল, কানে কানে এইটাই তো গান বল। হ্যাঁ
বাবা আছে।
তো বাবা তো আজ দেখতে পাচ্ছি আমি, তাহলে
না না না, বাবার বিষয়ে।
পায়ে লাগছে আমার।
ও হ্যাঁ সরি।
কি মানে এবার বল, এবার বল।
গাড়িতে করে ওটা ফেলে দিতে হবে।
না থাক থাক থাক।
না শরীর খাবো সব।
হ্যাঁ সরিয়ে দেবো।
এই যে মাছ হচ্ছে এখন খেতে করে করেছে, জল জল দাও, জলটা দাও।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
গাড়ি এখন কম আস্তে আস্তে
মাছ ফাছ আছে, ঠিক আছে। কি মাছ
এখানে
ওরা খেতে খেতে আমি দৌড় মেরেছি গাড়ি নিয়ে আসতে, আর না এদের কথা আস মারে।
পঞ্চাশ হাজার টাকা একটা গাড়ি একদম নতুন, তিন মাস হলে কেনা।
হচ্ছে? মাছ হচ্ছে এখন হাসপাতালে ভর্তি হবে। এবার জুতো বলি না,
তা তো সোয়েটার কই?
সব গাড়িতে আছে।
এটা কি একটা পুরনো সোয়েটার আছে, একদম পুরনো। হ্যাঁ, ওইটা যদি হওয়ার সময় পড়তে আসলে নাকি?
ওখানে লাগবে না সোয়েটার মোটা কিছুই লাগবে না।
হ্যাঁ,
এই দিদাও যাবে, দিদা ওখানে থাকবে।
এই বুতামটা লাগাও, গেলে পরে কখন হইতো না কায়দা সব।
না গেলে কি করি যাও রাখা না যাও রাখো এক সময়
হ্যাঁ, না গেলে কি করবো বা? হ্যাঁ,
এই জলের বোতল মুখ কাদের ওটা?
কই যারাও থাকা।
কি আছে দেখি।
গান।
ও বাবা, ঢুকেই বমি পাচ্ছে মা আমার।
হ্যাঁ
এখান থেকে করলাম তাতেই বমি পেয়ে গেল।
হ্যাঁ, আমিও গাড়িতে চাপতে পারি না।
আর বুড়ি তো আজ প্রথম চাপছে, কি হবে যেন দিদার।
আমরা এই এই গাড়িতে সেই তোর বাবার সাথে সেই আমরা আসলাম, সেই চেপেছি না
ট্রাভেলারে ট্রাভেলারে
হ্যাঁ সেই সেই প্রথম ইকো, এটা তো আমাদের নাই ইকোটা।
হ্যাঁ,
লাগিয়েছে ওটা? লাগিয়ে দিয়ে বাবা ঠেলে বাবা
তোরা ইকোটা বিক্রি করে দিয়ে ভুল করলি।
আমি আমার
এটা লাগিয়ে দেবো,
না
টাকাটা খুলে রাখবো।
যা ভালোভাবে যা।
টাটা বাই বাই।
হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি ডাক্তারখানায়।
করেছি।
ওই লেগে গেছে।
হ্যাঁ, ও আমি যে কাঁচটা লাগাবো।
লক করে দিয়েছি।
আমি কাজ করবো।
না না,
ও ওখান থেকে সরো মা, হবে মানে কোনো অসুবিধা হবে না বুঝলা, এই এই রাস্তা দিয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশ দিয়ে চলে যাও, একবার তুই যাও পাশ দিকে, ওই দিকে চলে যাও।
তো আজকে ভিডিওটা এইটুকুই ছিল। যদি তোমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেখা যাচ্ছে পরে ভিডিওতে।